হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো মাল্টা বাগানে মাল্টা কত সুন্দর, দেখতেই পাচ্ছেন। এই যে আপনাদের আসলে যাদের বাড়ির আশপাশে খালি জায়গা আছে আঙিনা, সেখানে লাগাতে পারেন, অনেক সুন্দর হয়। দেখতেই পাচ্ছেন অনেকগুলো বাগান, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে আমাদের অফিস চরকা টেক্সটাইল লিমিটেড, এর ভিতরে বাগান, মাল্টা বাগান। দেখতেই পাচ্ছেন বাগানটা কিন্তু অনেক সুন্দর। ওই যে সামনে লিচু গাছ দেখা যাচ্ছে, ফুল গাছ। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে মালটা খেতে মন চায়। তো ভিউয়ার্স, আমি আসলে দেখানোর চেষ্টা করছি ভালোভাবে। যারা আমার চ্যানেলে এখনও নতুন সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন।